ডাকসুর সাবেক ভিপি এবং গণ অধিকার পরিষদের বর্তমান সভাপতি নুরুল হক নূর, যাকে সবাই ভিপি নূর হিসেবেই চেনেন। এই ভিপি নূর বিভিন্ন সময়ে বিভিন্ন পরিস্থিতিতে আওয়ামী লীগের আমলে অনেক মার খেয়েছে, রক্তাক্ত হয়েছে, ঢাকা মেডিকেলে বিভিন্ন জায়গায় গুরুতর অবস্থায় তাকে আইসিইউতেও রাখা হয়েছিল। সেই ভিপি নূরের জন্য মায়ের খাওয়াটা নতুন কিছু নয়। এখানে নতুন কিছু হলো যে গণ অধিকার পরিষদের এই সভাপতি এবং জাতীয় পার্টি জিএম কাদের নেতৃত্বে জাতীয় পার্টি উভয়ের সংঘর্ষের মধ্যে সেনাবাহিনী, পুলিশ, বিশেষ করে সেনাবাহিনী যেভাবে টার্গেট করে তাকে মেরেছিল, সেটা সারা বাংলাদেশের মানুষের মনে একটাই প্রশ্ন জাগিয়ে তুলেছে যে এটি পূর্ব পরিকল্পিত এবং ভিপি নূরকে মেরে ফেলার জন্যই এটা চেষ্টা, হত্যার চেষ্টা করা হয়েছিল। এখানে বলে রাখি, এই সেই জাতীয় পার্টি যে দল সবসময় নির্বাচনের আগে একরকম থাকে আর ঠিক নির্বাচনের পূর্ব মুহূর্তে এসে আরেক রকম হয়ে যায়। তারা সম্পূর্ণরূপে দিল্লির দাসী বাদী হিসেবেই কিন্তু তারা বাংলাদেশে রাজনীতি করে আসছে। তারা এই যে বিগত সরকার যারা ছিলেন তাদের দোসর হিসেবে, তারা সাপোর্টার হিসেবে কাজ করে আসছিল। আপনারা হয়তো ভুলে যাবেন না যে গত শেষ ইলেকশনের আগে এই জাতীয় পার্টির জিএম কাদের তিনি ভারত থেকে এসে বলেছিলেন যে আমার এই মুহূর্তে কিছু বলা যাবে না, কিছু বলার নেই, কিছু বলারও সুযোগ নেই, তাদের পারমিশন নেই, তাদের পারমিশন ছাড়া তিনি কিছুই বলতে পারবেন না। এখন এই যে একটা মারাত্মক লেভেলের মন্তব্য সে করেছিল প্রকাশ্যে, এটি রাজনৈতিক বাংলাদেশের ইতিহাসে একটি কালোময় অধ্যায় হিসেবেই কিন্তু বিবেচিত হচ্ছে। কেন বলছি এটি আবার রিপিটেড হচ্ছে? কেন বলছি? বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আজ ভিপি নুরুল হককে ঢাকা মেডিকেলে দেখতে গিয়ে তিনি এই পুরনো কথাটা স্মরণ করিয়ে দিয়ে বলছেন যে তারা বাংলাদেশের রাজনীতির কথা বলছে, এটাই তো সবচেয়ে অবাক করার বিষয়। অর্থাৎ জাতীয় পার্টির কথা বলছে, যেখানে ফ্যাসিজম এবং ফ্যাসিবাদী স্টাবলিশ হওয়ার পর তারা যখন বাংলাদেশ ছেড়ে পালিয়ে যায়, তখন তাদের দোসর জাতীয় পার্টি জিএম কাদের কিভাবে গলা উঁচু করে মাথা উঁচুয়ে তারা এভাবেই রাজনীতি করে যাচ্ছে, এটা রুহুল কবির রিজভীর কাছে আশ্চর্য লাগছে। যে লোক শেখ হাসিনার আমলে নির্বাচনের আগে ভারত থেকে ফিরে এসে সাংবাদিকদের বলেন তাদের ভারতের অনুমতি ছাড়া কিছুই বলা যাবে না, সেই লোক বাংলাদেশে রাজনীতি করে কিভাবে? রুহুল কবির রিজভী একবারে স্পষ্ট করে এই মন্তব্যটি করেছেন এবং তিনি বলেছেন যে নুরুল হক নূরের উপর আক্রমণটা তার কাছে পূর্ব পরিকল্পিত মনে হচ্ছে, তাকে টার্গেট করে আঘাত করা হয়েছে। হামলাকারীদের উদ্দেশ্য ছিল তাকে একেবারে মেরে ফেলা। 5ই আগস্টের পরাজিত শক্তিরাই কিন্তু নানাভাবে বিষ দাঁত বসানোর চেষ্টা করছে। তিনি জাতীয় পার্টি নিষিদ্ধের ব্যাপারে যখন সাংবাদিকরা জানতে চাইল, বললেন এটা দলের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হবে, তবে ফ্যাসিস্টের দোসররা কখনোই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রকে স্থিতিশীল হতে দেবে না, কারণ তাদের হাতে প্রচুর টাকা রয়েছে। প্রিয় দর্শক, এই যে ভিপি নুরুল হক নূরকে দেখতে গিয়ে বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী যে কথাটি বলেছেন, মন্তব্যটি করেছেন, আপনারা যারা দল করছেন, নিরপেক্ষ দল, স্বচ্ছ দল, তারা মন্তব্যটি করে জানাবেন রুহুল কবির রিজভী জাতীয় পার্টির ব্যাপারে মন্তব্যটা সঠিক হয়েছে কিনা। অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানিয়ে রাখবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।